নমস্কার। আজ কোজাগরী পূর্ণিমা। কোজাগরী পূর্ণিমার বিষয়ে আমরা এর আগের ভিডিওতে কিছু কথা বলেছি। আজকে আমরা বলবো অষ্টলক্ষ্মীর কথা এবং সেই একই সঙ্গে তন্ত্রোক্ত লক্ষ্মী। লক্ষ্মী তন্ত্রেও আছেন, এমনকি বৌদ্ধতন্ত্রেও লক্ষ্মীর সমান একই দেবী আছেন। প্রথমেই বলি, এই যে দেবী লক্ষ্মী, ইনি ধনের দেবী শুধু নন, ইনি আদিলক্ষ্মী, ইনি ধনলক্ষ্মী, ইনি ধান্যলক্ষ্মী, ইনি ধৈর্য লক্ষ্মী। দেখুন, ধৈর্য আমাদের একটা বিরাট গুণ। ধৈর্য না থাকলে আমরা কিচ্ছু করতে পারি না। অধৈর্য মানুষের বরাতে কোনো দিন সুখ লাভ হয় না। গজলক্ষ্মী, এই গজলক্ষ্মীর মূর্তি সারা ভারতবর্ষে কত মন্দিরে আছে, কত স্তূপে আছে, মানে ভাবাই যায় না। গজলক্ষ্মী দুপাশে ঋদ্ধি সিদ্ধি দুই করি, শান্তি ঘট শূন্যে ধরি, সত্যেন্দ্রনাথের লেখা সেই কবিতা। সেই দুপাশে দুটি গজল হস্তি অমৃতবাড়ি সিঞ্চন করছেন দেবী লক্ষ্মীর মাথায়। গজলক্ষ্মী, বিজয়লক্ষ্মী। বিজয়লক্ষ্মী, আমরা বিজয়লক্ষ্মী ছাড়া তো কোনো কাজেই রাজা রাজরাদের দিক দিকে লক্ষ্য রেখে লেখা হয়েছে, এ কথাটা ঠিক, কিন্তু সাধারণ মানুষেরও তো প্রতিদিন জীবনযুদ্ধ। আমরা তো খণ্ড প্রলয় এবং তিন প্রকার প্রলয়ের মধ্যে দিয়েই জীবন কাটাই। তাই যদি হয় তাহলে আমাদেরও বিজয় দরকার। এই বিজয় দেন স্বয়ং শ্রীলা বিজয়লক্ষ্মী। এরপর সন্তান লক্ষ্মী, সন্তান লক্ষ্মী দেন তিনি। সন্তান মানুষের জীবনের অন্যতম কাঙ্ক্ষিত ধন, কেননা প্রত্যেকেই চায় মৃত। যুধিষ্ঠিরকে যখন যক্ষ জিজ্ঞেস করেছিলেন যে ছদ্মবেশী, যে সবথেকে আশ্চর্য কি বলতো, যুধিষ্ঠির বলেছিলেন সবথেকে আশ্চর্য হচ্ছে প্রত্যেকটা মানুষই জানে সে মরণশীল, কিন্তু বেঁচে থাকতে সেটা মনে হয় না। তা প্রত্যেকটা মানুষই সেই জন্য চায় সন্তান সন্ততির ভেতর দিয়ে সে যেন বেঁচে থাকে। সন্তান লক্ষ্মী, বিদ্যা লক্ষ্মী। বিদ্যা লাভ করতে গেলে লক্ষ্মীর কৃপা দরকার। লক্ষ্মীর কৃপা ছাড়া অতীতে, বহু অতীতে লক্ষ্মী আর সরস্বতী দুজন আলাদা দেবী ছিলেন না, দুজনে একই দেবী ছিলেন। অনেক পরবর্তীকালে ষোড়শ শতাব্দীতে সরস্বতী আলাদাভাবে রঘুনন্দন, স্মার্ত রঘুনন্দন বিষয়টাকে আলাদা করেন। সে বিষয়ে সরস্বতী পুজোর সময় আমরা নিশ্চয়ই আলোচনা করব। এই আটটি উৎস, আর মহালক্ষ্মীর তান্ত্রিক রূপ হল মহাবিদ্যা। এখানে তিনি কেবল সম্পদ ও সমৃদ্ধির দেবী হিসেবে দেখা হয় না তাকে, তিনি বিষ্ণুর শক্তি এবং আদি বাসুদেব তাঁর ভৈরব। এখানে ভৈরবের প্রশ্ন উঠছে, ভৈরব আদি বাসুদেব রূপ লক্ষ্মী তন্ত্র, এই গ্রন্থ যে গ্রন্থটি আছে সেই গ্রন্থে এই রূপের বিস্তারিত বর্ণনা আছে। আপনারা কৌতূহলী শ্রোতা অবশ্যই অনুসন্ধান করে দেখতে পারেন। কমলা লক্ষ্মী পদ্ম থেকে উদ্ভূত এবং তান্ত্রিক শক্তি হিসেবে বিবেচিতা। পদ্ম একটা অদ্ভুত অনুভূতি নিয়ে এসেছিল সেই ঋগ্বেদীয় সমাজ থেকে। তারা ভাবত, তারা পদ্মের মূল খুঁজে পেত না যে কোথায় এই মৃণাল চলে যাচ্ছে, আমরা খুঁজে পাচ্ছি না, অথচ ফুটে আছে দিব্যি প্রস্ফুটিত। তারা বলেছিল রসম, জল ঘন হয়ে পদ্মের সৃষ্টি হয়, আর তাই তারা পদ্মকে দেবতার আবাসভূমি ভেবেছিল। তন্ত্র তন্ত্রেও এটা মেনে নেওয়া হয়েছে। আমরা লক্ষ্মীতন্ত্র গ্রন্থে তান্ত্রিক আচারে লক্ষ্মীর পূজার যে বর্ণনা হয়েছে সেটা আমরা দেখতে পাই। সেখানে মন্ত্র হয়েছে ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, এই বলে সেখানে লক্ষ্মীকে আরাধনা করা হয়েছে। মহালক্ষ্মী দেবীর প্রথম প্রকাশ নারায়ণের উভয় পার্শ্বে, শ্রী এবং নারায়ণের দুপার্শ্বে তারা রয়েছেন, শ্রী এবং পুষ্টি। যথা মেধা তথা পুষ্টি, লক্ষ্মী তো পুষ্টিও বটে। তাহলে সেই শ্রী ও পুষ্টি, নারায়ণের চারপাশে শ্রী, কীর্তি, জয়া, মায়া, এরা প্রতীক, শুদ্ধি, নিরঞ্জন, নিত্য জ্ঞান, শক্তি, অপরাজিতা। বৌদ্ধতন্ত্রে লক্ষ্মীর অনুরূপ এই এই যে তন্ত্র, এটা হিন্দুতন্ত্র। বৌদ্ধরাও কিন্তু হিন্দু ধর্মের একটা শাখা। আজকে কিছুদিন ধরে ধর্ম নিয়ে একটা অদ্ভুত ঘটনা চলছে, সব ধর্ম ধর্ম করে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বৌদ্ধ, শিখ, এরা সকলেই হিন্দু ধর্মের শাখা ধর্ম, এরা কেউ আলাদা নয়। তো বৌদ্ধ তন্ত্রে লক্ষ্মীর এক রূপ কল্পনা করা হয়েছে, তাকে বলা হয়েছে বসুধারা। তিনি অনেক উগ্র এবং তিনি অনুরূপ, লক্ষ্মীর অনুরূপ তিনি বসুধারা। এরপর আমরা দেখি যে লক্ষ্মীর অন্যান্য কি রূপ কোথায় বর্ণনা করা আছে। করবীর পীঠে মহালক্ষ্মী তন্ত্র চূড়ামণিতে এই পীঠের উল্লেখ রয়েছে, আর এই পীঠস্থান এটাকে দাবি করা হয়েছে। করবীর পীঠের অধিষ্ঠাত্রী দেবী মহালক্ষ্মী এখানে সতীর ত্রিনয়ন পড়েছিল।
এরপরে আমরা পাচ্ছি বৃহৎতন্ত্রসার যা বলছে সেই তন্ত্র অনুযায়ী আমরা পাচ্ছি এরপরে যে দশ দশ মহাবিদ্যা রূপে দেবী লক্ষ্মীর আলাদা করে নেই, কিন্তু শক্তি সঙ্গম তন্ত্রে লক্ষ্মীর নাম রয়েছে। লক্ষ্মী তারা তথা ছিন্না সুন্দরী বগলামুখী মাতঙ্গী শ্যামলা লক্ষ্মী সিদ্ধবিদ্যা চ ভৈরবী ধূমাবতী ক্রমে নৈব মহাবিদ্যা দশৈব তু। কালী তারা ছিন্নমস্তা ত্রিপুরা সুন্দরী বগলামুখী মাতঙ্গী শ্যামলা লক্ষ্মী সিদ্ধবিদ্যা ভৈরবী এবং ধূমাবতী। বৃহৎ তন্ত্রসারে আমরা আরেক লক্ষ্মীর বর্ণনা পাই, তিনি হলেন দশ তিনি হলেন দশ মহাশক্তির অবস্থান রয়েছে বৃহৎ তন্ত্রসার গ্রন্থে। এখানে দেবীকে নারায়ণী বলা হয়েছে। নৈঋত কোণকে মহালক্ষ্মীর দিক বলে মন্তব্য করা হয়েছে বৃহৎ তন্ত্র সারে। এইভাবে নারায়ণী সর্বদেহে এবং শুভঙ্করী সর্বকার্যে আমাদের রক্ষা করেন। পূর্বে ব্রাহ্মণী, দক্ষিণে বৈষ্ণবী রক্ষা করুন, পশ্চিমে বারাহী, উত্তরে মহেশ্বরী, অগ্নিকোণে কৌমারী, নৈঋত কোণে মহালক্ষ্মী রক্ষা করুন, বায়ুকোণে চামুণ্ডা, ঈশান কোণে ইন্দ্রাণী, ঊর্ধ্বে বরদা আর অধ জলে মহামায়া। লক্ষ্মী আমাদের সর্বতোভাবে চারিদিক থেকে লক্ষ্মী দেবী লক্ষ্মী আমাদের রক্ষা করছেন। তন্ত্রে দেবী লক্ষ্মীর পরিষ্কার পুজো পদ্ধতি রয়েছে, তান্ত্রিক পুজো পদ্ধতি, যে কোনো তান্ত্রিক পুজো পদ্ধতি আমরা জানি সাধারণভাবে একটু অন্যান্য তন্ত্র অপেক্ষা একটু আলাদা। আচ্ছা, এখানে আরেকটা অন্য প্রসঙ্গে আসি, কর্দম। ঋগ্বেদের একটি সূক্তে আমরা দেখছি লক্ষ্মীর দুই পুত্র কর্দম এবং চিকলি, অর্থাৎ আর্দ্রতা। জমি ভালো চাষের জন্যে এ দুটো অপরিহার্য। এ থেকেই লক্ষ্মী যে গোড়ায় কৃষিজীবী আর্যেতর লোকদেবতা ছিলেন সে কথা বোধহয় মনে করা খুব একটা ভুল হবে না। তবে আর্যেতর এটাতে এই প্রসঙ্গে আপু আমার একটু ব্যক্তিগতভাবে আপত্তি আছে। আর্যদের আর্যরা আর্য কোনো ধর্ম নয়, আর্য একটা কালচার, একটা সংস্কৃতি। ঋগ বলগা আর সরস্বতীর মধ্যস্থলের ভূমিতে তারা বাস করেছিলেন। তাদের প্রথম বৈদিক গ্রন্থ ওই জন্য ঋগ্বেদ। তো সুতরাং তারাও কিন্তু বহিরাগত নন, এটা একটা চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপরে। ঐতিহাসিকরা কেন চাপিয়েছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটা সেটা আলোচনা করার জায়গা না। ইন্দি ই দীর্ঘ ই মানে লক্ষ্মী, অমৃত লক্ষ্মী। অমৃত লক্ষ্মী এটা বারোবানালীয় তন্ত্রে অন্বয় ভেদে দেবীর রূপভেদ দেখানো হয়েছে। দেবী নানান রূপের মধ্যে পূর্ণশ্রী, অপরাজিতা লক্ষ্মী, সরস্বতী, অন্নপূর্ণা, জয়া প্রভৃতি পূর্ব অন্যায় সমাশ্রিতা, বহু ভেদ সংযুক্তা কুব্জিকা কুলনায়িকা মাতঙ্গী সহ যে দেবদেবীর পশ্চিমান্যায়ের দেবতা বলা হয়েছে তার মধ্যে অমৃত লক্ষ্মী রয়েছেন। আর শেষ আজকের এই লক্ষ্মীর বর্ণনা শেষ করব অরুণা লক্ষ্মীর কথা বলে। অগ্রহায়ণ মাস পাকা ধান ঘরে এনে যে লক্ষ্মী পুজো করা হয়, দেবীর গায়ের রং তপ্ত কাঞ্চন বর্ণা, আতপ্ত সিন্দুর বর্ণ বলে এই অগ্রহায়ণ মাসকে অরুণা লক্ষ্মী বলা হয়েছে। নমস্কার।